সেবার আমি ঘুরতে যাচ্ছিলাম কোচবিহারে। আসামে নেমে গাড়িতে যাওয়ার পরিকল্পনা ছিল। তার আগে ইচ্ছে ছিল হরিশ্চন্দ্রপুরে থেকে দুই তিন দিন আশেপাশে ছোট্টখাট্ট জায়গায় থাকবো। আচ্ছা দাদা, বলছি হরিশ্চন্দ্রপুর আসতে আর কত সময় লাগবে?
বেশি সময় লাগবে না, এই মিনিট পনেরো লাগবে।
ঠিক তা কিছু সময়ের মধ্যেই পৌঁছে গেলাম হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুরে নেমে সেখানেই কাছে একটা হোটেল বুক করলাম। অনেক সময় হাঁটতে হাঁটতে আমি বেশ ক্লান্ত হয়ে গেছি, তাই আমি কিছুক্ষণ বিশ্রাম করলাম। বিকেলের দিকে আমি ঘুরতে বেরোচ্ছি, এমন সময় একটি লোক এসে আমাকে বলল, স্যার কোথাও যাচ্ছেন নাকি? হ্যাঁ, আমি এই ঘুরতে যাচ্ছিলাম। স্যার বলছি আপনি তো এখানে নতুন, বেশি দূর যাবেন না, পথ ভুলে অন্যদিকে চলে গেলে মুশকিল হবে। সে কি, আশেপাশে জঙ্গল আছে নাকি? এই জঙ্গলের প্রাণী থেকেও ভয়ঙ্কর বেশি কিছু জিনিস থাকে, তাদের কাছে যাওয়া ভীষণ ভয়ানক। এই বলে লোকটি চলে গেল। আমিও হোটেল থেকে বেরিয়ে এগিয়ে চললাম। হাঁটতে হাঁটতে অনেক দূর আসার পর আমি বুঝলাম পথ ভুল করে ফেলেছি। ততক্ষণে বেশ সন্ধ্যা হয়ে এসেছে আর আকাশটাও মেঘলা করেছে। এমন সময় পিছন দিক থেকে কে যেন বলল,
আপনাকে এইদিকে নতুন মনে হচ্ছে।
আমি তখনই পিছনে ঘুরে তাকিয়ে দেখলাম একটি লোক হেরিকেন নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ইয়ে মানে এদিকে ঘুরতে এসে পথ ভুল করে ফেলেছি।
সেই তো বোঝাই যাচ্ছে, নইলে এই পথে কেউ আসে না।
এইদিকে আসে না মানে?
আপনি পথ ভুলে অন্যদিকে চলে আসছেন। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি আসবে। আপনি বরং আজকের রাতটা আমাদের গ্রামেই থেকে যান।
হ্যাঁ, যেরকম জোরে আকাশটা আওয়াজ দিচ্ছে, সত্যি বৃষ্টি নামবে। আবার এতটাও পথ হাঁটতে পারবো না যে বাড়ির দিকে যাব। বৃষ্টির জলে ভিজে গেলে শরীর খারাপ করবে।
সেই জন্যই তো বলছি, আমার সাথে চলুন, আজকের রাতটা আপনার দারুণ কাটবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন, নইলে বৃষ্টি চলে আসবে। আমি লোকটার পিছন পিছন চলতে শুরু করলাম। সরু পথ দিয়ে এগিয়ে চললাম। বোঝা যাচ্ছে গ্রামটি সাধারণ লোকালয় থেকে বেশ দূরে, আর আকাশটা তখন ঘন কালো অন্ধকারে ভরা। মাঝে মধ্যে বিদ্যুতের ঝলকানি আর নাম না জানা কারোর আওয়াজ কানে ভেসে আসছে।
আমরা পৌঁছে গেছি।
এ কি, এখানকার বাড়িগুলিতে একটাও আলো জ্বলছে না, এইরকম অবস্থা কেন? মনে হচ্ছে বাড়িতে কেউ থাকে না।
বাড়ির ভিতরে সবাই আছে, তারা সবাই রাতের বেলায় জেগে উঠে। আর বাড়ি ঠিক করে কি বা হবে?
রাত্রে বেলায় জেগে উঠে মানে আপনাদের গ্রামের এমন কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন যে রাত্রেবেলায় কাজ করতে হয়? লোকটি আমার এই কথাটির কোনো কিছু উত্তর দিল না, আকাশের দিকে তাকিয়ে বলল,
আজকে বৃষ্টি হবেই। আজকে বৃষ্টি হলে খুব ভালো হবে। চলুন চলুন, বাড়ির ভিতরে চলুন।
তখনই আমরা দুইজন বাড়ির ভিতরে চলে আসলাম। আমার লোকটার হাবভাব দেখে কেমন যেন অবাক হতে লাগলো। লোকটার বাড়িতে গিয়ে দেখি একটি মাত্র ঘর। এ কি, আপনার তো একটি মাত্রই ঘর, আমি এখানে থাকলে আপনি কোথায় থাকবেন?
এই যে আপনাকে বললাম, আমরা রাতেই কাজ করি। আজকে তো বৃষ্টির রাত, তাই সবাই মিলে একসাথে জেগে কাজ করি।
এই কথা বলে লোকটি ঘর থেকে বেরিয়ে অন্ধকারের মধ্যে কোথায় যেন হারিয়ে গেল। আমি ঘরের চারপাশটা তাকিয়ে দেখলাম ঘরে তেমন কিছু নেই। একভাবে ভীষণ হাঁটার জন্য আমার দুটি পা ভীষণ ব্যথা করছে। একটু বসি, তাই আমি বসে পড়লাম। বাইরে তখন খুব জোরে বৃষ্টি পড়তে শুরু করলো। আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু লোকটির কোনো আর পাত্তা নেই। এই লোকটি গেল কোথায়? কখন থেকে বসে আছি। এ কি, বাইরে কেমন একটা শব্দ ভেসে আসছে। বৃষ্টির মধ্যে কিসের আওয়াজ আসছে? আমি শব্দের কারণ জানতে জানলার দিকে বাইরে দেখলাম। বাইরে সামান্য আলোতে জীবনের সব থেকে ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। দেখি বাইরে তখন বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে। কিছু সময় আগে যেখানে দেখেছিলাম বেশ কয়েকটা বাড়িঘর, সেখানে একটাও বাড়িঘর নেই। তার বদলে রয়েছে অনেকগুলো কবর। আর বৃষ্টির জল সেই কবরগুলিতে পড়তেই সেই কবর থেকে বেরিয়ে আসছে এক বীভৎস চেহারা। কি ভয়ানক, কি ভয়ানক তাদের চেহারা, যেন তারাই এই বৃষ্টির জলের অপেক্ষাই করছিল। বৃষ্টির জল পড়তেই কবরে শুয়ে থাকা লাশগুলো জেগে উঠছে। আচ্ছা, তবে এই লোকটি এই জন্যই বলেছিল যে আজকে বৃষ্টি হবে আর রাত হলেই সবাই জেগে উঠবে। তার মানে ওই লোকটি মানুষ নয়। এই আমি কোথায় এসে পড়লাম? না না, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমাকে যেরকম করেই হোক এখান থেকে বেরিয়ে যেতে হবে। কিছুক্ষণ পর আমি দেখলাম যেই লোকটি আমাকে নিয়ে এসেছিল সেই লোকটি তাদের সঙ্গে দাঁড়িয়ে আছে। আমি সেই লোকটিকে দেখে আমি বাইরে চলে গেলাম।
ওই লোকটি তাদের সঙ্গে দাঁড়িয়ে আছে। তারপর ওই লোকটি আমার চোখের সামনে এক ভয়ানক রাক্ষসে পরিণত হয়ে যায় আর বিকটভাবে হাসতে শুরু করতে থাকে।
আচ্ছা, তাহলে তুমি বুঝতে পেরে গেছো আজ তোমার মৃত্যু হবে।
কি ভয়ানক তাদের চেহারা! তাদের এই ভয়ানক রূপগুলি দেখে ভয়ে আমার হাত পা হিম হয়ে গেল। আমি মনে মনে ভেবেই নিলাম, আজ আমি নির্ঘাত মারা পড়ব।
আপনি আর এখান থেকে যেতে পারবেন না। দেখছেন না, একে একে সবাই জেগে উঠছে। আমরা তো এই বৃষ্টির অপেক্ষাই করি। এই বৃষ্টির সময়ে আমরা সবাই জেগে উঠি।
আমি আর দিক বেদিক না ভেবে বৃষ্টির মধ্যে প্রাণপণে ছুটতে লাগলাম। পিছনে ভেসে আসতে লাগলো সেই জীবন্ত লাশের চিৎকার। আমি পিছনের দিকে না তাকিয়ে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে আমি একটা গ্রামে এসে পড়লাম। আমি সব ঘটনা তাদেরকে খুলে বলি। এইসব শুনে একটি বৃদ্ধা বলতে লাগলো,
বুঝলে বাবা, তোমার কপাল অনেক ভালো যে তোমার বাবা মার আশীর্বাদে আজ তুমি বেঁচে ফিরেছো। ওটা হলো মৃত্যুপুরী গ্রাম। আজ থেকে কয়েক বছর আগেকার কথা, সেখানে একটা গ্রাম ছিল যা এক বছর ভীষণ খরার ফলে জলের অভাবে সবাই মারা যায়। তাই বছরের এই সময়ে বৃষ্টি হলে ওই গ্রামের মৃত আত্মারা জেগে উঠে, আর কোনো জীবন্ত মানুষ সেখানে গেলে তাকে মেরে ফেলে। আজকে রাতটা আমাদের বাড়িতেই থেকে যাও, কাল সকালবেলা তুমি শহরে ফিরে যাবা।
সেই বৃদ্ধ লোকটি তাদের বাড়িতে আশ্রয় দেয়। আজ আমি আমার বাবা মার আশীর্বাদে আজ সেই গ্রাম থেকে বেঁচে ফিরেছি। সাবধান, হুঁশিয়ার।
কে? কে তুমি? রমেশ, দরজা খুল তাড়াতাড়ি। রমেশ, তাড়াতাড়ি দরজা খুল। রমেশ।
কি হয়েছে? কি হয়েছে? তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? কি হয়েছে এবার তো বল।
আরে আমি ওই রাস্তা দিয়ে আসছিলাম, হাঁটতে হাঁটতে যখন গাছপালা ঘেরা জায়গায় আসলাম, কেমন একটা শব্দ শুনতে পাই। মনে হচ্ছে কেউ যেন গুনগুন করে গান গাইছে। আমি পিছনের দিকে তাকাই, কে যেন একটা দাঁড়িয়ে আছে। অন্ধকারে স্পষ্ট চেনা না গেলেও সেটা যে একটা ভয়ঙ্কর চেহারা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। আমাকে হাত দিয়ে ডাকছিল। আমি ওটা দেখেই সেখান থেকে পালিয়ে চলে আসলাম।
ও, এই ব্যাপার। এটা মনে হয় নিশ্চয়ই তোর মনের ভুল। কালকে রাতে যে তুই ভূতের সিনেমা দেখছিলিস, ওটা বোধ হয় তোর মনের মধ্যে এখনো আছে। চল হাত পা ধুয়ে নে, আমরা খাবার খেয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ চল। আমি সুজিত মণ্ডল, একজন স্কুল মাস্টার। বাড়ি আমার শহর অঞ্চলে। এই গ্রামে প্রাইমারি স্কুলেতে চাকরি করি। তাই গত দুই মাস ধরে আমি ও আমার বন্ধু এই গ্রামেই বাড়ি ভাড়া থাকি। যাই হোক, রাতের খাবার শেষ করে আমরা দুইজনেই ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় আমার ঘুম ভাঙলো চিৎকার চেঁচামেচি আর কান্নার শব্দে। তাড়াতাড়ি উঠে বাইরে বেরিয়ে দেখতে পাই একটা বাড়ির সামনে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, আর সেই বাড়িতেই একটা মহিলা কান্না করছে। আর আমি সেই বাড়ির দিকে যেতে লাগলাম। গ্রামের লোকের সঙ্গে কথা বলে জানতে পারলাম ওই লোকটি গ্রামের পাহারাদার ছিলেন। গ্রামের চোর বেড়ে যাওয়ার কারণে গ্রামের সবাই টাকা দিয়ে তাকে পাহারাদার নিযুক্ত করেছিলেন। গ্রামের লোকেরা বলছে তার মৃত্যু মোটেই স্বাভাবিক নয়। সেই সব কথা শুনে আমি বাড়ির দিকে যেতে লাগলাম।
কি সুজিত, তোর চোখ মুখ এত শুকনো দেখাচ্ছে কেন? লোকটা মারা গেছে তাই মন খারাপ?
সেই কারণে না রমেশ, কারোর মৃত্যু অবশ্যই দুঃখের, কিন্তু আমার চিন্তা অন্য জায়গায়।
কোন জায়গায় সুজিত?
এই মৃত্যুটা ঘটলো কিভাবে? গ্রামের লোকেরা যা আমাকে বলল সেটা মোটেই স্বাভাবিক নয়। আমি নিশ্চিত কালকে রাতে যে ভয়ঙ্কর চেহারা দেখেছিলাম, এই মৃত্যুটা তার হাতেই ঘটেছে। সে তুই যতই বল যে আমি ভূতের সিনেমা দেখে ভয় পেয়েছি, না, ব্যাপারটা হচ্ছে অন্য বিষয়।
ও, এইসব নিয়ে মাথা না ঘামালেই চলবে। তোর আবার অফিসে যেতে দেরি হয়ে যাবে, যা অফিসে যা।
এইসব নিয়ে ভাবা দরকার রমেশ, গ্রামের লোকের যে খুবই বিপদ, সব জেনে শুনে চুপ থাকাটা মোটেই ঠিক না। আর তাছাড়া তো আর কয়েক মাস এই গ্রামে আমাদেরকে থাকতে হবে, বিপদ আমাদেরও তো হতে পারে।
তাহলে তুই এখন কি করতে চাইছিস?
বেশ কিছু প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরপাক করছে। সেই প্রশ্ন উত্তর জানার জন্য গ্রামের লোকের সঙ্গে আমাকে কথা বলতে হবে। আগে তার আগে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা দরকার, কারণ সেই জানে লোকটির সাথে কি হয়েছিল। ঠিক আছে, তুই বাড়িতে থাক, আমি চললাম। আমি ঘর থেকে বেরিয়ে ডাক্তারবাবুর চেম্বারের দিকে যেতে লাগলাম। বেশ কয়েক মিনিট হাঁটার পর আমি ডাক্তারবাবুর কাছে চলে আসলাম। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু আছেন?
কে, মাস্টার মশাই নাকি? আসুন আসুন, ভিতরে আসুন।
কেমন আছেন ডাক্তারবাবু?
আমি বেশ ভালোই আছি। তা হঠাৎ আমার কাছে কি মনে করে? আপনার শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে। আসলে আমি আসছি আপনার সাথে কিছু কথা বলার জন্য।
হ্যাঁ, চেয়ারে বসুন। কি কথা বলার জন্য বলুন।
আজকে যে গ্রামের পাহারাদারটা মারা গেল, তার মৃত্যুর দেহটা তো আপনি ভালো করেই দেখেছেন। তা আপনার কি মনে হচ্ছে ওনার মৃত্যুটা কি করে হয়েছে?
হ্যাঁ, কেন বলুন তো আপনি হঠাৎ এই কথাটা আমাকে বলছেন? আসলে আমি গ্রামের লোকের কাছে শুনলাম তার মৃত্যুটা মোটেই স্বাভাবিক নয়।
পেটের উপর আঁচড় এবং কাটা দাগ, শরীরের সমস্ত রক্ত চুষে নেওয়া হয়েছে। এটা একটা রহস্যময় মৃত্যু বলে মনে হচ্ছে না?
না না, এর মধ্যে রহস্য কোথায় থেকে আসবে? এই গ্রামের পাশেই তো একটা জঙ্গল, হয়তো জন্তু জানোয়ার তাকে কামড়ে দিয়েছে।
না না ডাক্তারবাবু, জন্তু জানোয়ার তো হবে না। শুনুন ডাক্তারবাবু, আমি আপনাকে একটা কথা বলি। আমি কালকে রাতে মানুষের আকৃতি একটা ভয়ঙ্কর চেহারা দেখেছি। আমার তো মনে হচ্ছে সেই তাকে হত্যা করেছে। আমার মুখে এই কথাটা শুনে ডাক্তারবাবু অস্থির হয়ে গেল এবং আমার সাথে কথা বলার জন্য বিরক্ত প্রকাশ অনুভব করতে লাগলো। এইসব দেখে আমিও সেখান থেকে বাড়ি চলে আসলাম।
বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে অফিসে যেতে লাগলাম। স্কুল থেকে ফেরার পথে একটি লোকের সঙ্গে আমার দেখা হয়। আচ্ছা, আমায় একটা কথা বলুন তো, গ্রামের যে ডাক্তারবাবু আছে তিনি মানুষ হিসাবে কেমন?
মানুষ হিসাবে তো সে খারাপ নয়, তবে মাঝে মধ্যে কেমন যেন হয়ে যান। ওনার কাছে মানুষ চিকিৎসা করতে গেলে তিনি মানুষদেরকে তাড়িয়ে দেন, আবার দেখি কিছুদিন পর আবার ঠিক হয়ে যান।
আচ্ছা, উনি এমন কেন করেন? আচ্ছা, আজকে যে মৃত্যুটা ঘটলো, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, তিনজন মারা গেছে। সবারই মৃত্যু এরকম ভাবেই হয়েছে। সবারই পেট কাটা হয়েছে, শরীর সব রক্ত চুষে নেওয়া হয়েছে।
ওহো, তা কবে হয়েছে কিছু কি মনে আছে আপনার?
না গো বাবু, ভালো করে তো মনে নেই, কিন্তু এটা মনে আছে সেই মৃত্যুগুলো অমাবস্যার রাতেই হয়েছে।
ও আচ্ছা। আমি ওই লোকটির সঙ্গে কথা বলে সেখান থেকে বাড়ি চলে আসলাম। দেখতে দেখতে বেশ কয়েকদিন পেরিয়ে গেল, আর কোনো মৃত্যুর খবর শোনা গেল না। একদিন আমি রাত্রে বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। আমি দেখলাম ডাক্তারবাবু আর একটি গ্রামের লোক আমার বাড়ির পাশ দিয়ে কোথায় যেন হেঁটে যাচ্ছে। হঠাৎ আমার মনে হলো আজ তো অমাবস্যা। ডাক্তারবাবু আর লোকটির আমার চিন্তা হতে লাগলো। তাই তাদেরকে সাবধান করার জন্য আমি তাদের পিছন পিছন যেতে লাগলাম। এই গ্রামের শেষ প্রান্তে একটি জঙ্গল আছে। ডাক্তারবাবু ও ওই লোকটি জঙ্গলের প্রবেশ করলো। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে আমিও ওই জঙ্গলের মধ্যে চলে আসলাম। আমি তখনই সেখানে দাঁড়িয়ে পড়লাম আর তাদেরকে ডাকতে শুরু করলাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, শুনছেন? সে আমার ডাক শুনতে পায়নি শুনে আমি আবারও হাঁটতে লাগলাম। আমি হাঁটতে হাঁটতে বেশ গভীর জঙ্গলে চলে আসলাম, কিন্তু তাদের দুইজনকে আর দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আপনারা কোথায়? আমি তাদের দুজনকে ডাকতে ডাকতেই তাদেরকে দেখতে পেলাম আমার থেকে বেশ কিছু দূরেই তারা দুজন দাঁড়িয়ে আছে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না তারা দুজন এত গভীর জঙ্গলে কি করছে। আমি আবারও তাদেরকে ডাকতে শুরু করলাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, কিন্তু আমার কোনো কথাই শুনে না। তারপর আমি যা দেখলাম যা নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, এত ভয়ানক দৃশ্য। ডাক্তারবাবু এক ভয়ানক রাক্ষসে পরিণত হয়ে যায়।
তারপর ওই লোকটিকে হত্যা করে দেয়। এইসব দেখে ভয়ে আমার হাত পা হিম হয়ে গেল। কি যে করবো কিছুই বুঝতে পারছি না। আমি এক মুহূর্তেও সেখানে থাকতে পারলাম না। তখনই আমি ছুটতে লাগলাম বাড়ির দিকে। পরের দিন সকালে হইচই বেড়ে গেল সেই মৃতদেহ নিয়ে। আরও আমি শুনলাম ডাক্তারবাবু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
এখন কেমন লাগছে সুজিত? ঘরের বাইরেই চিঠিটা পড়েছিল।
তখনই আমি চিঠিটা পড়তে শুরু করলাম।
মাস্টারবাবু, আমি গ্রামের এক ডাক্তার। রোগী সেবা করা আমার ধর্ম এবং কর্ম, কিন্তু আমার সেই হাতেই মানুষের মৃত্যু হয়ে যাচ্ছিল। আমি এক পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছিলাম, তখনই আমার অভিশাপে আমার এরকম অবস্থা হয়ে গেছে। আপনি আমাকে ডাক দিচ্ছিলেন ঠিকই, কিন্তু আমি আমার ধ্যানে ছিলাম না, তাই আমি নিজেকেও শেষ করলাম।